সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে নগ্ন ছবি, ভিডিও পোস্টের কারণে বিতর্কিত মডেল জ্যাকুলিন মিথিলা চলতি মাসের তিন তারিখ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। আর বিষয়টি সবার সামনে আসে সাতই ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে। মিথিলার বাবা ও আত্মীয় স্বজনদের সাথে কথা বলে জানা গেছে, মূলত স্বামীর সঙ্গে ঝগড়ার জেরে তিনি আত্মহত্যা করেছেন। তবে এর বাইরেও বেশ কিছু কারণ ছিল যা অনেক দর্শকেরই অজানা। আর সেই সবগুলো কারণের মধ্যে মূল পাঁচটি কারণ চলুন দেখে আসি। পাঁচ নম্বরেই আছে মিথিলার গোপন বিয়ে। তার স্বামীর নাম উৎপল রায়। ফটিকছড়ি ধুরম গ্রামে উৎপলের বাড়ি। উৎপলের পরিবার মিথিলার উলঙ্গ হয়ে মডেলিং একদমই পছন্দ করতেন না। এ কারণে মিথিলার উপর তারা অনেক চাপ প্রয়োগ করেন উৎপলকে ছেড়ে দেওয়ার জন্য। চার নম্বরে আছে পেশাগত হতাশা। প্রায় একই ধরনের কাজ করে আরেক বিতর্কিত মডেল নাইলা নাইম বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ায় কাজ করছেন, কিন্তু মিথিলা বেশ কয়েক বছর হয়ে গেল পা জমাতে পারছিলেন না বাংলাদেশের মিডিয়ায়। আর এ নিয়েও চরম হতাশায় ভুগতেন তিনি। তিন নম্বরে বলা যেতে পারে পরিবারের প্রেশার। মিথিলার কনজারভেটিভ পরিবার তার এই ধরনের ছবি ও ভিডিও পোস্ট সম্পর্কে একেবারেই অজ্ঞাত ছিলেন। পরবর্তীতে জানতে পেরে তারা মিথিলাকে এইসব কাজ বন্ধ করার জন্য চাপ প্রয়োগ করেন, কিন্তু মিথিলা এসব বন্ধ না করলেও বেশ হতাশায় ভুগতে থাকেন। দুই নম্বরে আছে দর্শকদের সমালোচনা। ফেসবুকে নিজের নগ্ন অর্ধনগ্ন ছবি প্রকাশের জন্য প্রায়ই দর্শকদের কাছে কটু মন্তব্য শুনতেন মিথিলা। এমনকি আত্মহত্যা করার আগে ফেসবুকে নিজের আত্মহত্যা করতে যাওয়ার বিষয়টি প্রকাশ করেন তিনি। আর সেই স্ট্যাটাসেও অসংখ্য মানুষ বিষয়টি নিয়ে চরম রং তামাশা ও সমালোচনা করেন, যা আস্তে আস্তে মানসিক দিক দিয়ে দুর্বল করে দেয় মিথিলাকে। আর সর্বশেষ এক নম্বরে আছে মিথিলার এই সব কিছু চাপে পড়ে ভেঙে পড়া। সব দিক দিয়ে সমালোচনার শিকার হচ্ছিলেন তিনি। স্বামীর পরিবার, দর্শক, নিজের পরিবার, বন্ধু বান্ধব সবাই মিথিলার কাজ নিয়ে নাক সিটকাতেন। শেষ পর্যন্ত এত চাপ না নিতে পেরে আত্মহত্যার পথ বেছে নেন জ্যাকুলিন মিথিলা। দর্শক, শর্টকাটে ফেমাস হতে গিয়ে নিজের জীবন দিয়ে দিলেন জ্যাকুলিন মিথিলা। আর মিথিলার মতো এরকম অসংখ্য মেয়ে আছেন যারা এই শর্টকাট অবলম্বন করে খ্যাতি পেতে চান। তাদের জন্য আপনার কি কিছু বলার আছে জানান নিচে কমেন্ট সেকশনে। জ্যাকুলিন মিথিলার আত্মহত্যা সংক্রান্ত আরো অনেক গোপন খবর বের হচ্ছে, সেগুলো জানতে সাবস্ক্রাইব করুন Khobor টিভিকে।